গরম মনটা গরম শরীর পুইরা যায়, দিয়া যাও বন্ধু মনে মন মন যায়।
20 টাকাতে একটা টিকিট নিলাম, টিকিট নিয়ে বললাম যে চলো ভিতরে যাই, ভিতরে যাই আজকের ব্লগ শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। আজকে আইলাম ফির মেলায়, তো চলো শুরু করা যাক।
খাইয়া যান আমার মনের ঘরে, বন্ধু শরবত খাইয়া যান যদি গরম পড়ে, আসেন হাওয়া খাইয়া যান আমার মনের ঘরে। ও গরমে বরফ খাইয়া যান, তুমি ফুরফুরা হাওয়া, দিয়া যাও তোমার ছোঁয়া, বন্ধু তুমি ঠান্ডা পানি আমার পড়ছে গরম মনটা গরম শরীর পুইরা যায়, দিয়া যাও বন্ধু মনে মন মন যায়।
তো পাশে দেখো চলো ডিস্কো দেখো, ডিস্কো কিরম লাগে আর মজার মজার ড্যান্সার আছে, চলো।
मिजाज जानी हो वाला फिर।
তো ডিস্কো শেষ হলো, ডিস্কো দেওয়ার পর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। হাত দিয়ে যে কোকিলা সরকার গান করতে, তো চলো।
মনের কথা আয় বুঝিবি মনের ব্যথা, মনের মতন মানুষ মেলে না। আরে মনের কথা আয় বুঝিবি মনের ব্যথা, মনের মতন মানুষ মেলে না। ঘুরি দেখবি দাসী ঘুরিয়া বেড়া।
তো গান শুনতে শুনতে বোর হলো, তো বললো যে পাবলিক বললো যে একটা ড্যান্স হোক, তো ড্যান্স হোক দেখেন।
लाली लाली होठवा से चुअतावे लाली, लाली लाली होठवा से चुअतावे लाली, लाली लाली होठवा से चुअतावे लाली, अमर पाली रे, अमर पाली रे, मन करे काच देना खाली, अमर पाली रे, मन करे काच देना खाली, गोरे गोरे।
এনে আমার বড় ভাইটা বড়িয়া করে নাচতেছে, অনেক মজা লাগছে অনেক। দেখেন গাইস, তাই বললাম যে আপনাদের একটু বিনোদন দিয়ে আমার বড়িয়া করে নাচ দেখলাম, নাচ টাচ করে করলাম আমি চলে যাম চলো। তো চলে ভিডিও এতে ভিডিও কেমন লাগলো, ভালো খারাপ সব কিছু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ গাইস, অবশ্যই ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। Tata, bye bye.